আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel twenty four ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা পাঁচ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি আমি রওজায়ে জাবিদা ঐশী। চীনের বিভিন্ন ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত রোবটগুলো বেশ প্রভাব ফেলছে। তারা এখন জীবন বাঁচাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাদের উন্নত ক্ষমতা এবং নির্ভুলতার সাথে অত্যন্ত জটিল চিকিৎসা এবং অস্ত্রোপচার করছে। চীনে সাম্প্রতিক মাসগুলোতে এআই রোবোটিক্সের ব্যবহার বেশ কয়েকটি উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে।
চীনে কেবল শিল্প কিংবা কারখানা নয়, এখন মানুষের প্রাণ বাঁচাতেও ব্যবহৃত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তায় চালিত রোবট। আধুনিক এই প্রযুক্তি বদলে দিচ্ছে চিকিৎসা বিজ্ঞানের চেহারা। আর এই রোবোটিক সার্জারি হয়ে উঠছে জীবন রক্ষার নতুন ভরসা। দক্ষিণ চীনের কুয়ানচৌ শহরের থার্ড অ্যাফিলিয়েটেড হসপিটালে কাজ করছেন ডাক্তার ফ্যান শিকাই। তার ভাষায়, রোবটের সহায়তায় এখন হাড়ের জটিল অস্ত্রোপচার পাঁচ ঘন্টার পরিবর্তে মাত্র আধা ঘন্টায় সম্ভব।
这测上面刻度显示多少，你就打。
রোবট এতটাই নিখুঁত যে শূন্য দশমিক এক মিলিমিটারের মধ্যেই স্কেল মিলে যায়। এই নির্ভুলতাই রোগীকে দ্রুত সুস্থ করে তুলছে।
毫米是零点一毫米的。
একজন রোগী যিনি দুর্ঘটনায় পাঁজর ভেঙে হাসপাতালে ভর্তি হন, তিন দিনের মধ্যেই হাঁটতে পারছেন রোবোটিক সার্জারির কল্যাণে। বিশ্বজুড়ে সার্জিক্যাল রোবটের বাজার দ্রুত সম্প্রসারিত হচ্ছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এই খাতের আকার ছয় হাজার কোটি ডলার ছাড়াতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এই রোবোটিক প্রযুক্তি এখনও ব্যয় সাপেক্ষ। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, আমদানি করা যন্ত্রের তুলনায় দেশীয় প্রযুক্তি রোবটের ব্যয় কম এবং ফলাফলও যথেষ্ট ভালো।
有一些基层医疗机构，
আমদানি করা রোবট ব্যবহারে খরচ বেশি, তবে দেশীয় রোবটও কার্যকর।
有一些 基层医疗机构，
রোগীরা দ্রুত সেরে ওঠেন।
基层医疗机构
robotic অস্ত্রোপচারের প্রশিক্ষণেও গুরুত্ব দিচ্ছে চীন। দক্ষ চিকিৎসক তৈরির পাশাপাশি প্রত্যন্ত অঞ্চলের হাসপাতালগুলোতেও এই প্রযুক্তি ছড়িয়ে দিচ্ছে দেশটি।
在高难度啊、复杂这个手术方面的案例不多，在高 难 度啊、复杂这个手术方面的呃案例不多，在高难 度啊、复杂这个手术方面的呃案例不多。
স্থানীয় অনেক হাসপাতালে জটিল operation হয় না। রোবটের সহায়তায় সেখানকার চিকিৎসকরাও দক্ষভাবে অস্ত্রোপচার করতে পারছেন।
এদিকে পরিধেয় রোবট বা এক্সোস্কেলেটন প্রযুক্তিও মিলছে চীনে। পাহাড়ে হাঁটার সময় হাঁটুর চাপ কমাতে সাহায্য করছে এই যন্ত্র। মাত্র দুই কেজি ওজনের এক্সোস্কেলেটন এখন ব্যবহৃত হচ্ছে গুদামে মাল বহনে, দমকল বাহিনীতে, এমনকি বয়স্কদের হাঁটতে সহায়তা করতেও। দু হাজার চব্বিশ সালের শেষে চীনে ষাট বছর বয়সী মানুষের সংখ্যা তিনশো ত্রিশ মিলিয়নের বেশি। তাদের মধ্যে পঁয়ত্রিশ মিলিয়নের চলাচলে সমস্যা। এই জনসংখ্যার জন্য বড় ভরসা হতে পারে এ পরিধেয় প্রযুক্তি। শুধু চিকিৎসা নয়, চীনের গাড়ি কারখানায় এখন একদল হিউম্যানয়েড রোবট একসাথে কাজ করছে, কথা বলছে নিজেদের মধ্যে, শিখছে কাজ শেখার মধ্য দিয়েই। চীনের প্রযুক্তি খাত তাই শুধু রোবট নয়, নতুন যুগের ডাক দিচ্ছে বৈপ্লবিক পরিবর্তনের।
আধুনিক গ্রামীণ পরিবহন ব্যবস্থা উন্নয়ন করার জন্য চীন এবছর একটি বড় গ্রামীণ সড়ক উন্নয়ন উদ্যোগ চালু করতে যাচ্ছে। দেশটি দু হাজার পঁচিশ সালে এক লক্ষ কিলোমিটার গ্রামীণ সড়ক নির্মাণ বা আপগ্রেড করার পরিকল্পনা হাতে নিয়েছে। এই উদ্যোগের লক্ষ্য হল অতিরিক্ত দুইশো পঞ্চাশটি শহরকে মহাসড়কের সাথে সংযুক্ত করা এবং তুলনামূলকভাবে বেশি জনসংখ্যার গ্রামে পৌঁছানোর জন্য কংক্রিট রাস্তা তৈরি করা।
গ্রামীণ অবকাঠামো আধুনিক করে তুলতে এক বিশাল গ্রামীণ সড়ক উন্নয়ন প্রকল্প চালু করতে যাচ্ছে চীন। স্থানীয় পরিবহন মন্ত্রণালয়ের আজকের পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে দেশের গ্রামাঞ্চলে নতুনভাবে নির্মাণ বা সংস্কার করা হবে সাড়ে এক লাখ কিলোমিটার সড়ক। এই প্রকল্পের আওতায় থাকছে তিন লাখ গ্রামের রাস্তা, দুইশো পঞ্চাশটি পৌরসভা কেন্দ্রকে ক্লাস থ্রি বা তার উপরে গ্রেডের সড়কের সাথে সংযুক্ত করার উদ্যোগ এবং জাতীয় পর্যায়ে বারো হাজারটি জনবহুল গ্রামকে কংক্রিটের সড়কের আওতায় আনা। এছাড়া ঝুঁকিপূর্ণ ও পুরনো তিন হাজারটি গ্রামীণ সেতু সংস্কার এবং এক লাখ কিলোমিটার গ্রামীণ সড়কে রক্ষণাবেক্ষণ কর্মসূচি চালানো হবে। ডিজিটাল রূপান্তরেও গুরুত্ব দেয়া হচ্ছে। প্রতিটি সড়কের জন্য ওয়ান রোড ওয়ান ফাইল নামে ডিজিটাল archive তৈরি করা হবে এবং রাস্তার আয়ু পর্যবেক্ষণে স্বয়ংক্রিয় monitoring চালু হবে।
因地制 宜 实施老旧公 路改造以及过载农村公路拓 宽改大力发展农村公路加模式，加快乡村产业路、旅 游路、资源路
সরকার বেকারত্ব দূরীকরণেও কাজ করছে। এই প্রকল্পের আওতায় গ্রামীণ সড়ক নির্মাণ ও রক্ষণাবেক্ষণ কাজে প্রায় আট লাখ পঞ্চাশ হাজার কাজের সুযোগ সৃষ্টি করা হবে।
等主要经济节点对外快速 通道等主要 经济节点对外快速通道等主要经济节点对外快速通道
এই বছরে আমরা গ্রামীণ সড়ক নির্মাণে targeted অগ্রাধিকার নেব। প্রধান অর্থনৈতিক কেন্দ্রগুলোতে দ্রুত প্রবেশযোগ্য সড়ক খুলতে, পুরনো ও সংকীর্ণ সড়ক সংস্কার করতে এবং প্রয়োজন অনুযায়ী গ্রামীণ সড়ক প্রশস্ত করতে কাজ করব।
等主要 经济节点 对外快速通道
পাশাপাশি রুরাল রোডস প্লাস model চালু করা হবে বাণিজ্য, পর্যটন ও শক্তি সংযোগের জন্য গ্রামীণ রাস্তার ভূমিকা বাড়াতে।
等主 要经济 节点对外快速通道等主要经济节点对外快速通道。
এই মিশনের মাধ্যমে শুধু সড়ক নির্মাণ নয়, গ্রামীণ অর্থনীতির সঙ্গে অন্যান্য খাতের সঙ্গেও সমন্বয় বৃদ্ধি পাবে। প্রকল্পটি গ্রামের জীবনমান উন্নত করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে।
进一步深化交旅交农融合发展。
Dhaka Beijing এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। চীন ও বিশ্বের একশো ছাব্বিশটি দেশের মধ্যে নথিপত্র বিনিময়ে কনস্যুলার জটিলতা কাটিয়ে আনুষ্ঠানিকভাবে চালু হলো ইলেকট্রনিক অ্যাপোস্টিল সার্টিফিকেট, অর্থাৎ একটি ডিজিটাল পাসপোর্ট, যা আন্তর্জাতিক বাণিজ্য ও জনসেবা কার্যক্রমে গতি আনবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সম্প্রতি বেইজিংয়ে সৌদি আরবে রপ্তানির জন্য একটি গাড়ির ব্যাচে প্রথমবারের মতো ই অ্যাপোস্টিল ইস্যু করে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়।
চীনের আন্তর্জাতিক নথি যাচাই প্রক্রিয়ায় যুক্ত হল নতুন এক যুগান্তকারী প্রযুক্তি, ইলেকট্রনিক অ্যাপোস্টিল সার্টিফিকেট। আন্তর্জাতিক বাণিজ্য ও জনসাধারণের নথিপত্র বিনিময়কে আরও সহজ করতে চীন চালু করেছে একটি পাইলট প্রোগ্রাম, যার আওতায় এই ইলেকট্রনিক অ্যাপোস্টিল সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সৌদি আরবে রপ্তানির উদ্দেশ্যে একটি গাড়ির ব্যাচের সার্টিফিকেট অব অরিজিনে প্রথমবারের মতো এই ই সার্টিফিকেট প্রদান করে। এই ইলেকট্রনিক অ্যাপোস্টিল সার্টিফিকেট কার্যত রপ্তানিকৃত পণ্যের নথির পাসপোর্ট হিসেবে কাজ করবে, যা আন্তর্জাতিকভাবে তার বৈধতা নিশ্চিত করে।
我们员工可以直接在系统中提交这个。
যেভাবে একজন নাগরিকের বিদেশ ভ্রমণের জন্য পাসপোর্ট ও ভিসা প্রয়োজন, সেভাবেই ড্রাইভিং লাইসেন্স বা শিক্ষাগত সনদের মতো নথিপত্র বিদেশে ব্যবহারের জন্য একটি পাসপোর্ট দরকার হয়, যা এখন থেকে অ্যাপোস্টিল সার্টিফিকেট দ্বারা পূরণ করা যাবে।
经销商的 满意度，为我们的出口成功助力。
দু হাজার তেইশ সালের নভেম্বরে Convention Abolishing the Requirement of Legalization for Foreign Public ডকুমেন্টসে আনুষ্ঠানিকভাবে যোগ দেয় চীন। এর ফলে চীন এবং চুক্তিভুক্ত একশো ছাব্বিশটি দেশের মধ্যে কনস্যুলার অথেন্টিকেশনের প্রয়োজনীয়তা বিলুপ্ত হয়। এখন এসব দেশের মধ্যে নথি বিনিময়ে কেবল অ্যাপোস্টিল সার্টিফিকেটই যথেষ্ট। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পাইলট প্রোগ্রামটি ভবিষ্যতে আরও বিস্তৃত পরিসরে বাস্তবায়ন করা হবে। ড্রাইভার্স লাইসেন্স, একাডেমিক সার্টিফিকেটের মতো আরও অনেক পাবলিক ডকুমেন্ট এই সুবিধার আওতায় আনা হবে। এই পদক্ষেপ চীন ও এর বাণিজ্যিক অংশীদারদের মধ্যে নথিপত্র বিনিময়কে দ্রুত, নিরাপদ ও সহজ করে তুলবে বলে মনে করেন বিশ্লেষকরা। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় থাকা অধিকাংশ দেশ এই চুক্তিভুক্ত হওয়ায় এটি চীনের বৈশ্বিক বাণিজ্য সম্প্রসারণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন তারা।
চীনের দক্ষিণে পার্ল নদীর তীরে ছড়িয়ে থাকা এক শান্ত সুন্দর দ্বীপ, নাম তার শামিয়ান। কুয়াংচৌ শহরের বুকে অবস্থিত এই এলাকা যেন সময়কে ধরে রেখেছে ইতিহাসের পাতায়। ইউরোপীয় ঔপনিবেশিক স্থাপত্য, সবুজ গাছপালায় ঘেরা পথ আর আধুনিক ক্যাফেগুলোর এক চমৎকার অবস্থান শামিয়ান এখন শুধু পর্যটন গন্তব্য নয়, বরং এক সাংস্কৃতিক সেতুবন্ধন, যেখানে ইতিহাস ও আধুনিকতা মিলিত হয়েছে এক অনন্য সৌন্দর্যে। এই দ্বীপ ঘুরে আরও জানাচ্ছেন চ্যাংমিন তুহিনা।
এখানে সুন্দর ইউরোপীয় শৈলীর ভবন রয়েছে এবং রাস্তাঘাট সবুজ গাছপালা ও প্রস্ফুটিত ফুলে ভরা যায়। অনুমান করুন আমি এখন কোথায়?
আমার পেছনের এই ইউরোপীয় শৈলীর স্থাপত্য খুব সুন্দর, তাই না? তবে আমি এখন ইউরোপে নয়, আমি এখন চীনের গুয়াংজৌ শহরের শামিয়ান দ্বীপে আছি। এই জায়গা হলো চীনা ও পশ্চিমা সংস্কৃতি একত্রিত করার এক জায়গা। চলুন আমার সঙ্গে এখানে ঘুরে বেড়াতে যাও।
শামিয়ান গুয়াংজৌ শহরের পার্ল নদীর উত্তর তীরে অবস্থিত। এর আয়তন প্রায় ত্রিশ হেক্টর। এতে একশো পঞ্চাশটিরও বেশি প্রাচীন ইউরোপীয় শৈলীর ভবন রয়েছে। এখানে একসময় ব্রিটেন ও ফ্রান্সের ইজারাকৃত এলাকা ছিল। এখন এটা একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক সংরক্ষণ এলাকা ও বিখ্যাত পর্যটন স্থল। শামিয়ানের ইতিহাসে ঊনবিংশ শতাব্দী গুরুত্বপূর্ণ। দ্বিতীয় আফিম যুদ্ধে পরাজয়ের পর চীন সরকার পার্ল নদীর এই বালিয়াড়ি ব্রিটেন ও ফ্রান্সকে ইজারাকৃত এলাকা হিসেবে বরাদ্দ দেয়। তারা সেখানে কনসুলেট, ব্যাংক, গির্জা ও কোম্পানি নির্মাণ করে। আধুনিক চীনের প্রাচীনতম বাণিজ্যিক বন্দরগুলোর মধ্যে একটি হিসেবে শামিয়ান ছিল পশ্চিমা সংস্কৃতি চীনে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ জানালা এবং চীন আধুনিক শিল্পের সংস্পর্শের আসার সীমান্তবর্তী অঞ্চল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর চীন শামিয়ান ফিরে পেয়েছে। চীনের আধুনিক ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী হিসেবে শামিয়ান ভালোভাবে সংরক্ষিত হয়েছে। সেখানকার ভবনগুলো এখনও তাদের আসল চেহারা ধরে রয়েছে। ভবনগুলোর মধ্যে রয়েছে নিওক্লাসিসিজম, গথিক, বারোক ইত্যাদি ইউরোপীয় শৈলী। রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হবে যেন ইউরোপের কোনো শহরে ভ্রমণ করছি। এখন কিছু পুরাতন ভবন ক্যাফে, রেস্তোরাঁ, দোকান ও জাদুঘরে রূপান্তরিত হয়ে সবার জন্য উন্মুক্ত, যেখানে মানুষরা বিশ্রাম নিতে পারে, ইতিহাস ও আধুনিকতার মিশ্রণ অনুভব করতে পারে।
শামিয়ান কেবল গুয়াংজৌর একটি জনপ্রিয় পর্যটন স্থল নয়, বরং ইতিহাস ও আধুনিকতার সমন্বয়ে একটি সাংস্কৃতিক ল্যান্ডমার্কও বটে। ইতিহাসে আগ্রহী পর্যটক অথবা শুধু ক্ষণিকের অবকাশ চান, এমন যে কেউ শামিয়ানে অনন্য অভিজ্ঞতা লাভ করতে পারেন। আপনি কি নিজে এই নদীর তীরের সাংস্কৃতিক মুখটা দেখতে চান?
ঢাকা বেজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেজিং এক্সপ্রেসে। চীনে পর্যটকদের জন্য রেল ভ্রমণ এখন আরও সাশ্রয়ী ও আরামদায়ক, বিশেষ করে বয়স্ক যাত্রীদের জন্য। সম্প্রতি চালু হওয়া নতুন এক বাজেট ফ্রেন্ডলি ট্যুরিস্ট ট্রেন বয়স্কদের জন্য যেমন স্বাচ্ছন্দ্যপূর্ণ, তেমনি ভ্রমণের ব্যয় কমিয়েছে অনেকটাই। চীনের রেলওয়ে ব্যবস্থায় যোগ হয়েছে নতুন এক মাত্রা, সাশ্রয়ী খরচে বহুদিনব্যাপী রেল ভ্রমণের সুযোগ। বয়স্ক পর্যটকদের কথা মাথায় রেখে চালু হয়েছে নতুন budget friendly tourist train service. গেল মঙ্গলবার দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের রাজধানী ছেংতু থেকে যাত্রা শুরু করে এই বিশেষ ট্রেন, যার গন্তব্য উত্তর পশ্চিম চীনের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর উইগর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াং। ছেংতুর আনচিং রেলওয়ে স্টেশন থেকে আটশো নব্বই জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করে নতুন ধরনের এই বাজেট ফ্রেন্ডলি ট্যুরিস্ট ট্রেন। এর মধ্যে সাতশো পঁচিশ জনই ষাট বছরের বেশি বয়সী। সাশ্রয়ী পর্যটন ট্রেন পরিষেবা পর্যটকদের শুধু পছন্দের তালিকায় স্থান করে নিয়েছে না, বরং বয়স্ক পর্যটকদের জন্য দীর্ঘ দূরত্বের ভ্রমণকে সহজ করেছে। ষোলো দিন ব্যাপী এই সফরে যাত্রীরা Hemu village, Tianchi scenic area সহ সিনচিয়াংয়ের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখবেন। ট্রেনটি ইয়েনিং সিটি ও খুচো কাউন্টি সহ বেশ কিছু স্থান অতিক্রম করবে। ট্যুরিস্টদের জন্য তৈরি এই বিশেষ ট্রেনটিতে আছে ষোলোটি ক্যাটাগরিতে ছেচল্লিশটি আধুনিকীকরণ ব্যবস্থা। এতে একটি ডেডিকেটেড মেডিকেল রুম রয়েছে। নতুন ডিজাইন করা বিনোদনমূলক গাড়িটি যাত্রীদের তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ করে দেয়, যা বয়স্ক পর্যটকদের ভ্রমণের অভিজ্ঞতা বৃদ্ধি করে।
我选择的是那个
আমি হার্ট স্লিপার নিয়েছি। পুরো ট্রিপে খরচ হয়েছে মাত্র পাঁচ হাজার ইউয়ানের একটু বেশি। খুবই কস্ট ইফেক্টিভ, সব সুবিধা আছে, তাই ভ্রমণটা বেশ আরামদায়ক।
旅游很安心。
সাধারণ ট্রেনের তুলনায় এই ট্রেনে একই রকম হার্ড ও সফট স্লিপার থাকলেও যাত্রী সংখ্যা বেশি হওয়ায় খরচ কম, প্রিমিয়াম ক্লাস ট্রেনের তুলনায় প্রায় অর্ধেক। ফলে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এই পরিষেবা। চারটি নির্ধারিত ট্রিপের সব টিকিট এরই মধ্যে বিক্রি হয়ে গেছে। চীনের রেল কর্তৃপক্ষ আরও ঘোষণা করেছে, শুধু সিনচিয়াং নয়, ভবিষ্যতে উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব চীনের বিভিন্ন প্রদেশ জুড়ে নতুন রুটে আরও ট্যুরিস্ট ট্রেন চালু হবে। আর এতে কাজ করবে China Railway Chengtu Group Company Limited. সরকারি তথ্যানুসারে চীনের সরকারি কর্মসূচি অনুযায়ী এই উদ্যোগের উদ্দেশ্য হল বয়স্কদের জন্য আরও বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব ও স্বাচ্ছন্দ্যময় ভ্রমণ ব্যবস্থা নিশ্চিত করা। এতে করে দেশের পর্যটন বাজার যেমন সমৃদ্ধ হবে, তেমনি প্রবীণদের জীবনযাত্রাও হবে আরও আনন্দময়। শুধু ট্রেন ভ্রমণ নয়, এই যাত্রা যেন জীবনের নতুন অধ্যায়ের শুরু, যেখানে বয়স কোনো বাধা নয়, বরং উৎসবের উপলক্ষ। DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে একই দিনে একই সময়ে চ্যানেল টোয়েন্টি ফোরে।